ঝর্ণা ইসলাম অনেকটা প্রশ্ন করেছেন, সাত মাস বয়সের বাবুকে কি খিচুড়ির সাথে ডিম বা মুরগির মাংস দেয়া যাবে? আর কোয়েল পাখির ডিম বাচ্চার জন্য কি সেফ?
আচ্ছা, সাত মাসের বাচ্চাকে ডিম, আমরা আসলে ডিমটা, আ ডিমের যে প্রোটিনটা থাকে, প্রোটিনটা একটু অনেক বাচ্চার অ্যালার্জি হয়, বিশেষ করে সাদা অংশটাতে। কুসুমটা দেয়া যায়। আমরা দেখা যায় কুসুমটা প্রথমে দিতে বলি যে ডিমটা সিদ্ধ করে কুসুমটা আ দেওয়ার জন্য প্রথমে। কুসুমটা যদিও মোটামুটি হজম করতে পারে, তারপরে আমরা বলি আস্তে আস্তে ডিমের সাদা অংশটা দেওয়ার জন্য। তো আপনার বাচ্চাকে আপনি প্রথমে একটু আ দিবেন টেস্ট আ হিসাবে। যদি দেখেন যে না, ও বমি করছে না বা ওর পায়খানাটাও আ স্বাভাবিক থাকছে, সেক্ষেত্রে আপনি এটা আস্তে আস্তে কন্টিনিউ করতে পারেন। আর কোয়েল পাখির মাংস বা কোয়েল ডিম সব আসলে একই, এটা মেইনলি হলো হজম করতে পারছে কি পারছে না। তো হজম করতে যদি পারে তাহলে আপনি ডিমের আ মানে মুরগির ডিমও দিতে পারেন, কোয়েলের ডিমও দিতে পারেন, এক্ষেত্রে অসুবিধার কিছু নেই। জাস্ট একটু টেস্ট করে নেয়া, একবারেই আমরা মানে ডিসকারেজ করি যে সাদা অংশ বা কুসুম একবারে দেয়ার, তাহলে আমরা জিনিসটা আ আইডেন্টিফাই করতে পারি যে বাচ্চা এটা হজম করতে পারছে নাকি পারছে না।
আচ্ছা, আর মুরগির মাংস কত মাস থেকে দেয়া যাবে?
মুরগির মাংস এটা সাত আট মাস থেকে। মুরগির মাংস বলতে আপনি তো আ মাংস আকারে যদি দেন, আপনি তো একদম চটকে একদম আ নরম করে বাচ্চাকে দিবেন।
না।
সাত আট মাসে কিন্তু বাচ্চাদের যে জিহ্বায় যে টেস্ট বাড গুলা থাকে, এগুলো কিন্তু অনেক স্মুথ থাকে, হ্যাঁ?
হুম।
ওরা দানাদার খাবারগুলো অত বেশি খেতে পারে না। যখন আট থেকে দশ মাস হয় তখন টেস্ট বাড গুলো আরেকটু ডেভেলপ করে, তখন একটু দানা জাতীয় খাবার।
হুম।
তো বাচ্চার বয়স যদি আট মাস হয় তাহলে আমরা একদম পেস্ট করে হাতে পেস্ট করে দিব। অবশ্যই আম আ বা মানে বাবা মাকে একটা জিনিস বলবো যে, যে আমরা অনেক সময় ব্লেন্ডারে ব্লেন্ড করে দিই। তো যে বাচ্চাকে আপনি ব্লেন্ড করে খাওয়ানোর প্র্যাকটিস করবেন, এই বাচ্চা কিন্তু সবাই আরাম চায়।
হুম।
সেই বাচ্চা কিন্তু চাব মানে চাবায় যে একটা খাবার খেতে হয় এটা জানবে না।
করতে চাইবে না।
হ্যাঁ, এবং এক্ষেত্রে হয় কি, বাচ্চা খাচ্ছে, হয়তো মা অনেকটা খাবার খাইয়ে ফেলছেন, খুব স্যাটিসফাইড যে হ্যাঁ আমার বাচ্চা অনেক খাচ্ছে, কিন্তু এই বাচ্চার কিন্তু চাবানো বা আ গেলা এটার মধ্যেও কিন্তু ফিজিওলজিক্যাল ব্রেইনের ডেভেলপমেন্টে অনেক হেল্প করে। যে বাচ্চা চাবায় দেখা যায় দাঁতটা তাড়াতাড়ি তার মানে দাঁতের মাড়িগুলো শক্ত হয়। সো এই জিনিসগুলো বাবা মাকে খেয়াল করতে হবে। ব্লেন্ড করে খাওয়া খাওয়ানোটা মানে একদম ডিসকারেজ করা হয়, এটা যেন মানে না করার করতে পারাটাই সবচেয়ে ভালো।